আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এসি পারচেস করতে যাচ্ছেন আপনার বাজেটের মধ্যে, এমনকি আপনার বাজেটের থেকে কম প্রাইজেও হতে পারে আপনার পছন্দের এসিটি। তো টপ টেন বিডিতে আসলে আপনি পেয়ে যাচ্ছেন গিরির সমস্ত কালেকশন, পেয়ে যাচ্ছেন ইন্টারন্যাশনাল ব্র্যান্ড হায়ারের কালেকশন, এমনকি আরো একটি ইন্টারন্যাশনাল ব্র্যান্ড রয়েছে হায়ার, রয়েছে কিন্তু আমাদের দেশে most popular product Midea, Midea ছাড়াও রয়েছে আমাদের কাছে এলিট, পেয়ে যাচ্ছেন গিরির আরো একটি ভেরিয়েন্ট হাইকো। সো এভরিথিং সবগুলো ব্র্যান্ডের প্রোডাক্ট একই ছাদের নিচে পেয়ে যাচ্ছেন সবগুলো মডেল। তো সব থেকে কম প্রাইসে পাবেন। আরেকটা বিষয় সবাইকে বলে দিই, টপ টেন বিডি হচ্ছে এই সমস্ত ব্র্যান্ডের ডিলার। যেহেতু কোম্পানির ডিলার পয়েন্ট, সেক্ষেত্রে কোম্পানির একটা অংশ, কোম্পানির অথেন্টিক প্রোডাক্ট, অফিসিয়াল ওয়ারেন্টি সহ সব থেকে কম প্রাইসে টপ টেন বিডি থেকে পারচেস করতে পারবেন। টপ টেন বিডির ঠিকানা ঢাকা মিরপুর দুই, ষাট ফিট রোড, বীর মুক্তিযোদ্ধা হাসান আলী রোডের অপোজিটে। সো ভিউয়ার্স, চলুন দেখে আসি কোন কোন প্রোডাক্টে কত টাকা ডিসকাউন্ট আছে। আজকে আমরা ফার্স্টেই শুরু করবো মিডিয়া থেকে। দেখতেই পাচ্ছেন মিডিয়া এক টন এসি পেয়ে যাচ্ছেন। সো মিডিয়া এক টন নন ইনভার্টার আজকে শুধুমাত্র উনচল্লিশ হাজার নয়শো টাকায় পারচেস করতে পারবেন। যারা মিডিয়া এক টন ইনভার্টার চান পঁয়তাল্লিশ হাজার নয়শো টাকায় পারচেস করতে পারবেন। আপনি চাইলে কিন্তু মিডিয়া দেড় টন নন ইনভার্টার উনপঞ্চাশ হাজার নয়শো টাকায় পারচেস করতে পারবেন। এমনকি একষট্টি হাজার নয়শো টাকায় মিডিয়া দেড় টন ইনভার্টার। যারা মিডিয়া দুই টন চান মাত্র বাষট্টি হাজার টাকায় মিডিয়া দুই টন পারচেস করতে পারবেন। এই যে হচ্ছে মিডিয়া দুই টন। সো এইটা ছাড়াও মিডিয়া দুই টন ইনভার্টার যারা চাই উনসত্তর হাজার নয়শো টাকায় পেয়ে যাচ্ছেন আপনি মিডিয়া দুই টন ইনভার্টার টপ টেন বিডিতে। সো টপ টেন বিডি মানেই আপনার পছন্দের ইলেকট্রনিক্স আপনার বাজেটে সব থেকে কম প্রাইসে। এরপরে কিন্তু রয়েছে হাইসেন্সের সমস্ত কালেকশন, মাত্র পঁয়তাল্লিশ হাজার পাঁচশো টাকায় হাইসেন্সের এক টন ইনভার্টার, তাও সব থেকে বেশি ওয়ারেন্টি ওয়ালা প্রোডাক্ট, একটা ইন্টারন্যাশনাল ব্র্যান্ড। তো এক টন ইনভার্টার পঁয়তাল্লিশ হাজার নয়শো টাকায় হাইসেন্স পাবেন। সেই সাথে পেয়ে যাচ্ছেন বারো বছর কম্প্রেসারের গ্যারান্টি, দুই বছর parts and service. So viewers, এর বাইরে কিন্তু আমরা পেয়ে যাচ্ছি হাইসেন্সের দেড় টন। এটা হচ্ছে হাইসেন্সের দেড় টন। হাইসেন্সের দেড় টন শুধুমাত্র আটান্ন হাজার নয়শো টাকায় আপনি পারচেস করতে পারবেন টপ টেন বিডি থেকে। যারা কিনা হাইসেন্সের দুই টন চান, হাইসেন্সের দুই টনও রয়েছে অ্যাভেলেবেল, শুধুমাত্র আটষট্টি হাজার নয়শো টাকায় হাইসেন্সের দুই টন পারচেস করতে পারবেন। তো এই যে রয়েছে হাইসেন্সের দুই টন। সো আপনি সবগুলো প্রোডাক্ট অ্যাভেলেবেল পাবেন। আর একটা বিষয় বলে দিই, এটা হচ্ছে টপ টেন বিডির ছোট্ট একটা স্যাম্পল হাউস, তবে ম্যাক্সিমাম ভিডিও এখান থেকেই করা হয়। এটা ছাড়াও কিন্তু টপ টেন বিডির বিশাল গোডাউন রয়েছে। আপনার যত পিস কোয়ান্টিটি প্রয়োজন, আপনি ব্যবসার জন্য চান অথবা আপনার বাসা বাড়িতে ইউজের জন্য চান, আপনি যে কোনো প্রয়োজনেই এসি পারচেস করতে পারেন সব থেকে কম দামে টপ টেন বিডি থেকে। তো হাইকো দেড় টন দেখতে পাচ্ছেন, হাইকো এসিটা শুধুমাত্র আটচল্লিশ হাজার পাঁচশো টাকায় পারচেস করতে পারবেন ফুললি অফিসিয়াল ওয়ারেন্টি সহ।
সো এখন আমরা দেখে আসি হায়ারের কিছু প্রোডাক্ট। যারা হায়ার এসি চাচ্ছেন, Haier inverter, non inverter available রয়েছে। হায়ার নন ইনভার্টারের মধ্যে কিন্তু টার্বোকুল রয়েছে, ইনভার্টারের মধ্যে এনার্জি কুল, ইউবি কুল, তো বিভিন্ন প্রোডাক্ট রয়েছে, এমনকি ক্লিন কুল রয়েছে। আপনার যেটা প্রয়োজন সেটাই পারচেস করতে পারবেন। সো হায়ারের এক টন নন ইনভার্টার আজকে আপনি শুধুমাত্র চল্লিশ হাজার পাঁচশো টাকায় পারচেস করতে পারবেন। হায়ারের এক টন ইনভার্টার শুধুমাত্র আটচল্লিশ হাজার নয়শো টাকায়, এমনকি আপনি পঞ্চাশ হাজার নয়শো টাকায় হায়ার দেড় টন পেয়ে যাচ্ছেন। সো এইটা হচ্ছে হায়ারের দেড় টন এসি এবং এইটা কিন্তু ইনভার্টার। সো এখানে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ইউবিকুল, যেটা এয়ার পিউরিফায়ার এক্সস্ট রয়েছে, কিন্তু এটাতে আপডেট সমস্ত ফিচার্স, আপনার রুমের বাতাসটাকেও পিউরিফাই করতে পারে। এটা হচ্ছে ক্লিন কুল, দুইটাই হচ্ছে ইনভার্টার টেকনোলজি, জাস্ট ইউবি কুলটা আপডেট। তো ইউবি কুল যে পারচেস করতে চাই শুধুমাত্র ছেষট্টি হাজার নয়শো টাকায় পারচেস করতে পারবে, এমনকি পঁয়ষট্টি হাজার পাঁচশো টাকায় পারচেস করতে পারবে ক্লিন কুল। যারা হায়ারের দুই টন চাই বাষট্টি হাজার নয়শো টাকায় হায়ার দুই টন নন ইনভার্টার পারচেস করতে পারবেন। যারা হায়ার দুই টন ইনভার্টার চান শুধুমাত্র আটাত্তর হাজার নয়শো টাকায় দুই টন ইনভার্টার পেয়ে যাচ্ছেন। আর এখানেই শেষ না, রয়েছে কিন্তু সেপ, এলিট সহ বিভিন্ন ব্র্যান্ড রয়েছে গিরি। সো গিরির প্রাইসটা সবাইকে বলে দিই, আপনি গিরি এক টন শুধুমাত্র আটচল্লিশ হাজার নয়শো টাকায় পেয়ে যাচ্ছেন। গিরি এক টন ইনভার্টার বাহান্ন হাজার নয়শো টাকায়। তো গিরি দেড় টন, এই যে আমাদের দেড় টন রয়েছে অ্যাভেলেবেল। তো গিরি দেড় টন আজকে আপনি পারচেস করতে পারবেন শুধুমাত্র একষট্টি হাজার নয়শো টাকায় এবং একাত্তর হাজার নয়শো টাকায় দেড় টন ইনভার্টার পারচেস করতে পারবেন। গিরি দুই টন চান, গিরি দুই টন রয়েছে বাহাত্তর হাজার নয়শো টাকায়, এমনকি দুই টন ইনভার্টার তিরাশি হাজার নয়শো টাকায়। সো আপনি সব থেকে চিপ প্রাইজেই পাবেন টপ টেন বিডিতে। আর এখানেই শেষ না, আমি বারবারই বলি যে টপ টেন বিডি এটা ডিলার পয়েন্ট, যেহেতু কোম্পানিরই একটি ডিলার, সেক্ষেত্রে কোম্পানিরই সমস্ত অথেন্টিক প্রোডাক্ট, কোম্পানিরই একটা অংশ, কোম্পানি থেকে প্রোডাক্ট আসছে টপ টেন বিডিতে, টপ টেন বিডি থেকে আপনার বাসায়। যেহেতু কোম্পানির প্রোডাক্ট, আপনি শতভাগ আস্থা নিয়ে প্রোডাক্ট পারচেস করুন, যাচাই বাছাই করে প্রোডাক্ট পারচেস করুন, ফুল অফিসিয়াল ওয়ারেন্টিটাই পাবেন, অরিজিনাল প্রোডাক্ট পাবেন। সো ভিউয়ার্স, একবার হলেও টপ টেন বিডিকে আপনি ভিজিট করুন, দেখুন প্রত্যেকটি প্রোডাক্টই আছে আপনার বাজেট। সো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন একটি ভিডিওতে। আল্লাহ হাফিজ।